নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা। যে ছবি আপনাদের এবারে দেখাবো কল্যাণীর ছবি। কল্যাণীতে শতাব্দী প্রাচীন সতী মায়ের মেলা, সেই মেলায় হাজার হাজার ভক্তের ঢল। শতাব্দী প্রাচীন সতী মায়ের দোল মেলাকে ঘিরে উন্মাদনা নদিয়ার কল্যাণীতে। ইতিমধ্যে বহু মানুষের ঢল কল্যাণী ঘোষপাড়া এলাকায়। প্রায় 300 বছর প্রাচীন এই মেলাকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রচুর মানুষের সমাগম ঘটে প্রতি বছর। শতাব্দী প্রাচীন সতীমার দোল মেলাকে ঘিরে উন্মাদনা, প্রচুর মানুষের ঢল কল্যাণী ঘোষপাড়া এলাকায়। প্রায় 300 বছর প্রাচীন এই মেলাকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রচুর মানুষের সমাগম ঘটে প্রতি বছর। এবছরও সেই মেলা চলছে এবং সাত সকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে কল্যাণীতে দেখা যাচ্ছে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। কল্যাণীর ঘোষপাড়ায় এই মেলাকে ঘিরে উন্মাদনা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সেখান থেকে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, প্রথমেই তোমাকে জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো প্রচুর মানুষের ঢল, আর ঠিক কি ছবি উঠে আসছে?
চর 12 বিঘা থেকে এসেছেন দইবালা মন্ডল।
দেখো, একদমই তোমাকেও এই বসন্ত উৎসব এবং আমাদের নিউজ টাইমের সকল দর্শককে বসন্ত উৎসবের শুভেচ্ছা।
অপেক্ষা করছেন আপনারা সঙ্গীরা যারা আছেন তারা তৃণমূল কংগ্রেস স্বেচ্ছাসেবক অফিসে যোগাযোগ করে তাকে নিয়ে যান।
এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী প্রাচীন যে সতীমার দোল মেলা, সেই দোল মেলার একদম মন্দির প্রাঙ্গণে।
দিশা মন্ডল, করণ মন্ডল, আপনাদের বলবো যে গোপাল সরকার আপনার না করলে
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরার মাধ্যমে যে প্রচুর দর্শনার্থী ভক্তদের ঢল নেমেছে। মূলত এই সতীমায়ের দোল মেলা শতাব্দী প্রাচীন এই কর্তাভজা সম্প্রদায় এই মেলা সূচনা হয়। 300 বছরেরও বেশি পুরনো এই মেলা এবং সতীমার যেখানে সাধনা করেছিলেন সেই ডালিম গাছ, সেই ডালিম গাছে কিন্তু সকলে মনস্কামনা পূর্ণের জন্য তুমি দেখো যে ওই ডালিম গাছে সুতো বেঁধে তারা মনস্কামনা পূর্ণ করেন। এবং এখানে একটি হিমসাগর পুকুর রয়েছে, সেই পুকুরে ডুব দিয়ে একেবারে ডন্ডি কেটে মাকে এই সাধনা স্থলে এসে তারা পুজো দেন। এবং এই দোল মেলাকে ঘিরে প্রচুর ইতিহাস ঐতিহ্য রয়েছে। দূর দূরান্ত থেকে, সারা রাজ্যের দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা গতকাল থেকেই এসছেন। আজও সকাল থেকে আমরা এই দর্শনার্থীদের ভিড় চোখে লক্ষ্য করেছি এবং দীর্ঘ লাইন দিয়ে তারা কিন্তু পুজো দিচ্ছেন। এবং এই মেলাকে কেন্দ্র করে প্রচুর নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জায়গায় জায়গায় তারা রয়েছেন যাতে কোনো রকম ভাবে এই ভিড়টাকে সামলে সকলেই ঠিকমতো পুজো দিতে পারেন, আসতে পারেন, তার জন্য ব্যবস্থা করছেন। এবং আমি একটু কথা বলার চেষ্টা করব যে যারা পুণ্যার্থীরা রয়েছেন তারা কোথা থেকে এসেছেন এবং সেই জানার চেষ্টা করব। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
প্রতি বছর একেবারেই দেখো, তুমি দেখতে পাচ্ছ, আমি কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
তিনি বসে আছেন।
এখান থেকে, কল্যাণী থেকে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ।
দেখো, প্রতি বছরই কিন্তু প্রচুর দর্শনার্থী তারা আসেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে আমি আরেকবার দেখাতে বলবো যে দণ্ডি কাটছেন। এই যে তোমাকে যেটা বলছিলাম যে হিমসাগর যে পুকুর রয়েছে, সেই পুকুরে স্নান করে দণ্ডি কেটে এই যে ডালিম গাছ, সেই ডালিম গাছে যেখানে সতীমা সাধনা করেছিলেন সেই সতীমা ডালিম গাছের মন্দিরে এবং এই গাছে পুজো দেন এবং প্রচুর দর্শনার্থী ভক্ত এই মুহূর্তে কিন্তু রয়েছে এবং দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী রয়েছে এবং এই দর্শনার্থীদের নিরাপত্তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে।
থেকে এসেছেন তারাপদ সর্দার, আপনি যেখানে থাকুন না কেন তৃণমন্ডল আপনাকে খোঁজ করছে।
পাশাপাশি মেলা 7 দিন ধরে চলে এবং 7 দিন ধরে এই মেলায় প্রচুর দোকানপাট বসেছে এবং এই বসন্ত উৎসবে একদিকে যেমন রঙের খেলা বিভিন্ন জায়গায় শুরু হয়েছে, আবির খেলা, সেখানে কিন্তু এই সতীমার দোল মেলা একটা ঐতিহ্য, একটা ইতিহাস, সেই ইতিহাস এবং ঐতিহ্য এই প্রচুর ভক্তরা আসছেন, তা মায়ের কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দিচ্ছেন।
আপনি তৃণমূল কংগ্রেসের সুশান্ত মন্ডলের সঙ্গে যোগাযোগ করুন। তারাপদ সর্দার, তারাপদ সর্দার। সুশান্ত প্রামাণিক, আপনারা যেখানে ছিলেন আপনাদের সেই বাসা আপনারা চলে যান, আপনার শালা ওখানে চলে গেছে।
এই মুহূর্তে কিন্তু সেই মানুষের দর্শনার্থীদের ঢল আমাদের চোখে পড়ছে এবং দেখতে পেয়েছি।
সুশান্ত প্রামাণিক, আপনারা যেখানে ছিলেন ওখানে চলে যান, আপনার শালা ওখানে।
একেবারেই ধন্যবাদ সুমন। কল্যাণীতে সতী মায়ের দোল মেলা এবং সেখানে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন। মেলা ঘিরে উন্মাদনা, বহু জায়গা থেকে প্রচুর মানুষ এসেছেন এই মেলায়।